বছর দুয়েক আগে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে সাকিব আল হাসানের নেতৃত্বে টেস্ট সিরিজ খেলেছিল বাংলাদেশ, খেলেছিলেন তামিম ইকবালও। তবে সাকিব তামিমদের সেই অধ্যায় ষোলো বছর পর অতীত হয়েছে। এবারের সিরিজে শুধু সাকিব তামিমই কেন, নেই Mushfiqur রহিমও। নানা বাস্তবতায় টাইগাররা তাদের ছাড়াই সিরিজ খেলতে যাচ্ছে। তবে ওয়েস্ট ইন্ডিজের গণমাধ্যম কর্মীরা এখনও এই তিন সিনিয়র ক্রিকেটারের অনুপস্থিতি ঠিকই উপলব্ধি করছেন। তাই সংবাদ সম্মেলনে মিরাজকে প্রশ্ন করা হলো তাদের নিয়েই। শুক্রবার বাংলাদেশ সময় রাত আটটা থেকে শুরু হচ্ছে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার প্রথম টেস্ট। তার আগে সংবাদ সম্মেলনে এসেছিলেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। সেখানেই মিরাজের কাছে প্রশ্ন করলেন এক ক্যারিবিয়ান সাংবাদিক, সিনিয়র প্লেয়ারদের ছাড়া কতটা চ্যালেঞ্জিং হতে যাচ্ছে এবারের সফর। মিরাজের সোজা সাপটা উত্তর, মাঝে মধ্যে এমনটা হতেই পারে, পর্যাপ্ত অনুশীলন করা হয়েছে। দলে মুমিনুল, লিটন, এমনকি মিরাজ নিজেও সিনিয়র প্লেয়ার হিসেবেই খেলছেন। তাই সাকিব তামিমদের মিস করলেও ইতিবাচক মনোভাব নিয়ে মাঠে নামতে চায় মিরাজ বাহিনী।
Actually, at this moment, uh, we are practice a lot and we practicing uh, work hard last few days. Mm, I mean, uh, actually, you tell me, uh, we don't have senior players at this moment, but we had good um, senior player at this moment, me, Mominul and Liton Das. They are very uh, um, experienced guy, and we are we are playing here last um, two test matches, like you know, uh, last two years ago we are coming here and just playing. Uh, I think uh, it's much better, and we just think about positive all the time. We don't think at, uh, about negative. We just focus on our game.
বিশেষ করে সাকিব আল হাসানের মতো অলরাউন্ডার নাই, কিভাবে সব দিক সামলাবেন মিরাজ? দলে কতটা প্রভাব পড়বে সিনিয়রদের ছাড়া? মিরাজ উত্তর দিলেন সে প্রশ্নেরও। তিনি আস্থা রাখছেন তরুণদের ওপরই।
Yeah, definitely, uh, it can happen, you know, uh, like uh, uh, sometime uh, we missing some senior player, like uh, Mushis got injured and he is not playing, and obviously Sakib is not there, and he already uh, mentioned that uh, going to retire. So like uh, it's been tough, but still we believe that we can better. Um, like you know, I already mentioned that uh, we have good side right now. Uh, some of the uh, young players coming, they had good opportunity to perform well in this uh, condition. So uh, actually uh, we believe that we can uh, play well and we can come strongly.
Senior player হিসেবে বারবারই সাকিব, তামিম, মুশফিকদের নাম উঠে আসলেও মিরাজ নিজেও এখন সিনিয়র। অ্যান্টিগা টেস্টের মধ্য দিয়ে পা রাখতে যাচ্ছেন নিজের পঞ্চাশতম ম্যাচে। এমন মাইল ফলকের সামনে দাঁড়িয়ে দলের জন্য ভালো কিছুই প্রত্যাশা করে গেলেন তিনি। ভালো খেলে ম্যাচটা চান স্মরণীয় করে রাখতে।
না, অবশ্যই আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, যেহেতু পঞ্চাশটা টেস্ট খেলবো এবং আহ, এটা দেশের জন্য, আমার জন্য অনেক ভালো একটা পাওয়া এবং আমি মনে করি দেশের জন্য পঞ্চাশটা টেস্ট খেলা এটা অনেক বিরাট অ্যাচিভমেন্ট। সো আশা করি এটা আহ, আমার জন্য বড় একটা অ্যাচিভমেন্ট থাকবে এবং সেটা যেন স্মরণীয় করে রাখতে পারি, এটা আরও অ্যাচিভমেন্ট থাকবে।
Tanzim Oishi, BDCricTime.